একটা অ্যালার্ম সেট করে রাখুন। অ্যালার্ম, মোবাইল ফোন এখন আছে, 10 মিনিটস ডিউরেশনে অ্যালার্ম সেট করে রাখুন। দেখবেন কোনো মানুষ একটা ওষুধ খাবার জন্য একটা অ্যালার্ম সেট করে রাখে, রাখে না, যে ওই অ্যালার্মটা বাজলেই তার রিমাইন্ডার এসে গেল যে ওই সময় মেডিসিনটা নিতে হবে। ঠিক 10 মিনিটস অন্তর আপনি যদি অ্যালার্ম সেট করে রাখেন, তার মানে 10 মিনিটস অন্তর আপনার রিমাইন্ডার দেবে আপনি জব করতে ভুলে যাচ্ছেন না তো, এই যে সবসময় জব করে যাচ্ছেন, সেই জব করতে দেখবেন করতে করতে মাঝে মাঝে মিস হয়ে যায়, ভুল হয়ে যায়। ওই অ্যালার্ম বাজলেই আপনার মনে পড়ে যাবে আমি জব করতে ভুলে গেছি, আবার করতে হবে, আবার শুরু করতে হবে, চলো শুরু করো। 10 মিনিটস ডিউরেশনে অ্যালার্ম ফিক্সড করুন। আপনাদের যা বয়স এসে গেছে না, বয়স বলে না, এই শরীর হলো তাই যে বক্তৃতা শেষ করতে পারা যাবে কিনা কেউ জানে না। সেজন্য প্রত্যেকের, বিশেষ করে এই বয়সে তো আরো বেশি করে, ভগবানকে মনে থাকছে তো, আমি ভুলে যাচ্ছি না তো এক মুহূর্তের জন্য। অ্যালার্ম সেট করুন, বারবার করে ওই সেটের সঙ্গে চলতে শুরু করুন, তাহলে দেখবেন যখন আলটিমেট তিনি নিতে আসবেন, আপনি হাসতে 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 চলে যেতে পারবেন। আর না হলে এখন তো শ্রাদ্ধের কাজগুলো যেভাবে হয় দেখি, সেই শ্রাদ্ধ করে যে কোন গতি প্রাপ্ত হবে খুব সন্দেহ আছে। পুরোহিতগুলোর একটাও মন্ত্র শুদ্ধ উচ্চারণ নাই, ক্রিয়াকর্মের প্রতি নিষ্ঠা নাই। তো এই অবস্থা আমাদের যাতে না হয়, আমরা আমাদের নিজেদের জোরে আমাদের পরিচিত মানুষের কাছে, পরিচিত লোকে, শ্রীরামকৃষ্ণ লোকে যেতে পারি, বৈকুণ্ঠে যেতে পারি, গোলকধামে যেতে পারি। আমাদের জন্য তারা অপেক্ষা করে বসে আছেন। আপনি যদি এখানে ভক্তদের জন্য প্রসাদ রান্না করেন, তাহলে বৈকুণ্ঠে ভগবান আপনার জন্য প্রসাদ রান্না করে রেডি থাকবেন। আপনি যদি এখানে ভগবানের জন্য বাড়ি বানিয়ে দেন, তাহলে ভগবান বৈকুণ্ঠে আপনার জন্য বাড়ি বানিয়ে রাখবেন। আপনি যা কিছু ভালো করবেন সব রিটার্ন পাবেন বৈকুণ্ঠে গিয়ে, আর আপনি যা কিছু খারাপ করবেন সব রিটার্ন পাবেন আবার আপনাকে এখানে ফিরিয়ে দিয়ে। মাইন্ড it, কথাগুলো বলছি খুব গভীরভাবে অনুধ্যান করুন। যা কিছু ভালো করবেন সব ওখানে গিয়ে ফল পাবেন। ভগবান ওখানে সব ব্যবস্থা করে রাখছেন। আপনি যেমন যেমন করবেন আপনার ফল তেমন তেমন ভগবান ওখানে দেবেন। আর যা খারাপ করবেন, যা কিছু, ভগবান তো ওখানে এন্ট্রি দেবেনই না, গেট পাস দেবেনই না, আবার আপনাকে রিটার্ন এখানে চলো যাও, আবার আবার পাঠিয়ে দেবেন।
সেই জন্য যাতে গেট পাসটা পেয়ে যাই আমরা, তার জন্য চেষ্টা করতে হয়। দেখবেন ওই আগেকার দিনে দেখতাম যে ওই কি যেন আছে না, নিকো পার্ক, নিকো পার্কে মাঝে মাঝে বড় বড় কোম্পানিরা গেট পাস দিত। সেই গেট পাস পেলে সব ফ্রি, রাইডগুলো যে চড়বে সব ফ্রি। তা সেইটা পাওয়ার জন্য হয়তো কেউ পেয়েছে, পাড়ায় একজন পেয়েছে, সে তার বাড়ি গিয়ে 10 বার চাইতে যাবে, এই আমার বাড়িতেও বাচ্চা আছে, দে না রে একটু গেট পাসটা দে না, তাহলে আমি একটুখানি ফ্রিতে বাচ্চাটাকে নিয়ে ঘুরে আসতে পারবো। তাহলে ওই গেট পাসটা পাওয়ার জন্য যদি এত ছোটাছুটি করি আমরা, তাহলে বৈকুণ্ঠের গেট পাসটা পাওয়ার জন্য কত ছোটাছুটি করতে হবে আমাদেরকে, ঠিক কি না? আমরা ভাবি না, আমরা ভাবছি যেমন চলছে চলুক, আর ভগবানও বলবেন ঠিক আছে চলো। আর এই যা পরিস্থিতি আসছে, বিশেষ করে এই যে বর্তমান যে ভয়াবহ পরিস্থিতি, এক হচ্ছে বিজ্ঞান এবং আধুনিকতার প্রযুক্তির যুগে যে এই বাতাবরণ, সেখানে ভগবানকে ডাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরে সামগ্রিক পরিস্থিতি, আর 5-10 বছর বাদে হিন্দুরা ভগবানকে ডাকতে পারবে কিনা তার কোনো ঠিক নাই, তাহলে তার একটা পরিস্থিতি আসতে চলেছে। সেই জন্য জোশও করে এখনই ভগবান লাভ করবার জন্য সচেষ্ট হতে হবে। ভগবান লাভ করা মানে কি? ভগবত ধামে ফিরে যাওয়া। আমরা প্রত্যেকে ভগবত ধাম থেকে এসেছি। যখন ভগবত ধাম থেকে এসেছি তখন এই লক্ষ লক্ষ জন্ম, আমাদের 80 লক্ষ জন্ম কেটে গেছে ইতর জীবজন্তু হয়ে। শুনতে চান কিভাবে কেটেছে? 4 লক্ষ মনুষ্য জন্ম। যখন আমরা ভগবানের প্রতি আমরা ঈর্ষা করছিলাম, ভগবানের কাছ থেকে আমরা এখানে জাম্প করলাম, চলে এলাম, তখন প্রথম আমরা গাছপালা হতে শুরু করলাম। কি হতে শুরু করলাম? গাছপালা। এই গাছপালা, বিভিন্ন রকম গাছপালা হতে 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 যখন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করলাম, তখন ভগবান কৃপা করে আমাদের বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করিয়ে দিয়ে তিনি আমাদেরকে জলজ জীবে পরিণত করলেন। যখন বিভিন্ন প্রকার কাঁকড়া, বিছে, সাপ, মাছ হতে হতে যখন জলজ জীব বিভিন্ন লক্ষ লক্ষ জন্ম, এর একটা হিসাব আছে 80 লক্ষ জন্মের, এরকম লক্ষ সেই গাছের হচ্ছে 9 লক্ষ বার আমরা গাছ হয়ে জন্মেছি, 20 লক্ষ বার আমরা জলজ জীব হয়ে জন্মেছি। তো এই 20 লক্ষ বার জলজ জীব হতে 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 যখন আমরা শঙ্খ হয়ে জন্মালাম, তখন ভগবান তার আরতির সেবায় যখন আমরা নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারলাম, তখন ভগবান আমাদের জলজ প্রাণী থেকে মুক্তি লাভ করিয়ে তিনি আমাদের পতঙ্গ কুলে জন্মগ্রহণ করালেন। বিভিন্ন রকম সরীসৃপ, পোকা মাকড়, মশা মাছি, আরশোলা টিকটিকি হতে হতে যখন ভগবানের অশেষ কৃপায় আমরা মধুকর হয়ে জন্মগ্রহণ করলাম, তখন সেই সঞ্চিত মধু দিয়ে যখন ভগবানের সেবায় কাজে লাগলো, তখন ভগবান আমাদের এই পতঙ্গকুল থেকে মুক্তি লাভ করিয়ে দিয়ে তিনি আমাদের পক্ষীকুলে ট্রান্সফার করে দিলেন। নানা রকমের পাখি হতে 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 যখন ভগবানের অশেষ কৃপায় আমরা যখন ময়ূর হয়ে জন্মগ্রহণ করলাম, তখন সেই ময়ূরের পুচ্ছ যখন ভগবানের শিরে শোভা বৃদ্ধি করতে শুরু করলো, ভগবানের সেবায় লাগলো, তখন ভগবান আমাদের কৃপা করে পক্ষীকুল থেকে মুক্তি লাভ করিয়ে দিয়ে পশুকুলে আমাদেরকে ট্রান্সফার করে দিলেন। বাঘ, সিংহ, হাতি, কুকুর, ছাগল, বিড়াল হতে হতে ভগবানের অশেষ কৃপায় যখন গাভী হয়ে জন্মগ্রহণ করলাম, তখন সেই দুগ্ধ যখন ভগবানের সেবায় কাজে লাগলো, কারণ গরুর দুগ্ধের মতো আমাদের খাদ্যের কোনো খাদ্যের গুণগত মান এত নেই। আমাদের খাদ্যের গুণগত মান কটা? 6টা। আপনারা জানেন, ম্যাডাম বসে আছেন আরো ভালো জানেন, 6টা। তাহলে সেই গুণগত মান একটা খাবারের মধ্যে রয়েছে। কোন খাবার? একমাত্র গরুর দুধ। বাদবাকি সব খাবারে নয় কার্বোহাইড্রেট আছে, নয় ফ্যাট আছে, নয় প্রোটিন আছে, এরকম আছে। একমাত্র গরুর দুধে 6টা গুণ সম্পূর্ণরূপে বর্তমান, যেটা ছাগলের দুধেও নাই। সেই জন্য ওই গোমাতার দুধ যখন ভগবানের সেবায় কাজে লাগলো, তখন ভগবান ওই 80 লক্ষ জন্ম এইভাবে গেল। তারপরে ভগবান আমাদেরকে মুক্তি লাভ করিয়ে দিয়ে ফার্স্ট স্টেজ মানুষে পরিণত করে দিল। ওই হচ্ছে 81 লক্ষ জন্ম। তাহলে 80 আর 4 লক্ষ হচ্ছে মনুষ্য জন্ম, 84 লক্ষ জন্মের পরে মুক্তি লাভ।
এই ক্যালকুলেশন দাঁড়ায়, একদম ভাগবতের শ্লোক আছে এটা। তো সেই এত জন্ম, এত লক্ষ লক্ষ জন্মের পরে ভগবানের অশেষ কৃপায় আমাদেরকে তারা এই মনুষ্য জন্ম দিয়েছেন। শুধু মনুষ্য জন্ম দিয়েছেন তাই নয়, তারপরে একটু একটু ভগবানকে ডাকবার ইচ্ছা হয়েছে, ভগবানকে সেবা দেবার ইচ্ছা হয়েছে, ভক্তিপথে আসবার ইচ্ছা হয়েছে। এখন আমায় এই ভক্তিপথ অত্যন্ত পিচ্ছিল পথ, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন বড্ড স্লিপারি। কিন্তু যদি আমরা ওই গুরুর হাত ধরে থাকতে পারি, ইষ্টের হাত ধরে থাকতে পারি, তাহলে আমাদের ওই হড়কে যেতে পারি, পিচ্ছলতায় একটা স্লিপারিতে আমরা হড়কে যেতে পারি, কিন্তু পড়ে যাব না, পড়ে যাব না। তো সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, খুঁটি ধরে যত খুশি ঘোরো, কোনো ভয় নেই, খুঁটিটা ছেড়ে গেলেই মুশকিল। আমি সারাদিন যা কিছু করছি, ভগবান আমাকে যে পরিস্থিতিতে রেখেছে আমি সেই পরিস্থিতিতে হ্যাপি, আমি সেই পরিস্থিতিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। হে ভগবান, তুমি জানো তুমি আমাকে এখানে এই পরিস্থিতিতে রেখেছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি আমার ওয়েল উইশার আছো, তুমি আমার জন্য যেটা মনে করবে সেটা করো, কিন্তু আমি এই পরিস্থিতিতে তোমাকে কি করে সেবা করতে পারি, এই পরিস্থিতিতে আমি কি করে তোমাকে ডাকতে পারি, এই পরিস্থিতিতে আমি তোমার ভক্তের কি করে সেবা করতে পারি, সেই হেল্পটা ভগবান আমাকে করো। কমপ্লেন দিয়ে কিছু হয় না, অভিযোগ করে কিছু হয় না। ভগবান আমাকে যদি শরীর ভালো করে দিতে তাহলে আমি করতাম, আমাকে যদি অর্থ দিতে তাহলে আমি করতাম, এরূপ নয়। যে পরিস্থিতিতে রেখেছে সেই পরিস্থিতি থেকে আমি কি করতে পারি, এর নাম হচ্ছে রিয়াল সারেন্ডার, আসল শরণাগতি। যে আমরা ভুলে যাই যে হে ভগবান, তিনি আমার জন্য যা করেছেন সব তিনি ভালোর জন্যই করেছেন। ঈশ্বরের যা করেন মঙ্গলের জন্য করেন, আমরা বুঝতে পারি না। একটা গল্প বলি। একবার এক গর্ভ মন্দিরে ভগবান আছেন, আর একজন সুইপার, সে প্রতিদিন ক্লিন করে ওই নাট মন্দির, শুধু সাফ করে না, ভগবানের সঙ্গে কথা বলে। আপনারা জানেন, গ্রন্থে নিশ্চয়ই পড়েছেন, জয়রামবাটিতে এরকম একজন সুইপার ছিলেন। তিনি মায়ের থাকাকালীন অবস্থায় ওই প্রতিদিন জয়রামবাটির রাস্তা ঝাড় দিতেন। মায়ের শরীর চলে যাওয়ার পরেও দিয়েছেন নিষ্ঠা সহকারে, এবং শেষে মৃত্যুর সময় মায়ের দর্শন পেয়েছেন।
ঠিক সেরকমই সেই ভক্ত সুইপার, সে ভগবানের সঙ্গে কথা বলছে। একদিন সে ভগবানকে বলছে, ভগবান তুমি এরকম রোজ বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি তো একটু বসতে পারো, রেস্ট নিতে পারো। তা ভগবান আমার তোমাকে দেখে খুব কষ্ট হয়, আমি তো তোমাকে ভীষণ ভালোবাসি, তা তুমি একটু রেস্ট নাও, আমি একটু তোমার জায়গায় দাঁড়িয়ে পড়ি। তা তখন সেই ভক্তবৎসল ভগবান ভাবগ্রাহী জনার্দন, তা ভগবান তখন বলছেন ঠিক আছে, তা আমি একদিন একটু রেস্ট নিই, তুমি এখানে বাঁশি নিয়ে দাঁড়িয়ে পড়ো। তা ডুপ্লিকেট ভগবান তখন এখন গর্ভ মন্দিরে ঢুকে গিয়েছে, গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তা ভগবান তখন বলছেন যে দেখো একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? না, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করি, ভক্তেরা আসে আমার কাছে প্রে করে, আমি সেটা শুনি, আর এখানে যা যা করে সেটা আমি দেখি, আমি কিছু বলি না। তুমি এখানে দাঁড়িয়ে থাকবে চুপ করে, যে যা করবে সব দেখবে, কিন্তু কিছু মুখে বলবে না। বুঝি আর এমন কি কঠিন কাজ, আমি একদিন আপনার জন্য এখানে দাঁড়িয়ে থাকবো, চুপ করে দাঁড়িয়ে থাকবো, দেখবো কে কি করছে, শুনবে নেবো ভগবান কে কি বলছে, ব্যাস আমি কিছু বলবো না, এটা কোনো কঠিন কাজ নয়, ঠিক আছে। তা ভগবান তখন শয়ন মন্দিরে চলে গিয়েছেন, গিয়ে বিশ্রাম দিচ্ছেন, ডুপ্লিকেট ভগবান দাঁড়িয়ে গিয়েছেন। প্রথমে একজন ধনী ব্যক্তি এসেছে। ধনী ব্যক্তি এসে 2000 টাকার নোট বার করেছে, ভগবানের দিকে ঘুরিয়েছে, একটু চুমু টুমু খেয়েছে, খেয়ে ডান বাক্সে ফেলবে, করে না মারোয়ারিরা দেখবেন। তো ডান বাক্সে যখন ফেলতে যাবেন তখন ফেলা হয়ে গিয়েছে, মোটা যে মানি পার্স সেটা রেখে প্রণাম করছিল ভগবানকে, হে ভগবান তুমি আমার সবকিছু দেখবে ইত্যাদি ইত্যাদি। মানি পার্সটা নিয়ে বেরোতে ভুলে গিয়েছে। তারপরে একজন অত্যন্ত দরিদ্র ব্যক্তি এসেছে, দরিদ্র মানুষ এসেছে, যে তিনি সামান্য তার কাছে দুটো পয়সা রয়েছে, দুটো টাকা রয়েছে, সেই দুটো টাকা ভগবানের দান বাক্সে ফেলেছে, ফেলে ভগবানকে বলছে, হে ভগবান আজকে কতদিন আমি খেতে পাইনি, তুমি আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করো, আমার বাড়িতে স্ত্রী আছে, ছেলে মেয়েরা সব ছোট ছোট, আজকে না খেতে পেলে হয়তো ওদের শরীরই চলে যাবে। চোখ বুজে ভগবানের কাছে প্রার্থনা করছে। তা যেই ভগবানের কাছে প্রার্থনা করেছে, উঠেই যেই চোখ খুলে দেখছে একটা বিরাট মানি ব্যাগ পড়ে রয়েছে। হে ভগবান তুমি একেবারে কত দয়াময়, তুমি আমার জন্য এত খাবারের ব্যবস্থা করে দিয়েছো, হে ভগবান thanks thanks many many thanks. তো তখন ভগবানকে প্রচুর thanks দিয়েছে। তো আয় সামনে আয়। একজন সেলার এসেছে, নাবিক এসেছে, সে ওই সমুদ্রে যাবে, নাবিক, হ্যাঁ, যে বাণিজ্য করতে। সে ভগবানের দান পেটিতে কিছু দিয়েছে, দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান আজকে আমি সমুদ্রে জাহাজ নিয়ে যাব, আমার যাতে ঠিক ঠিকভাবে বিজনেসটা হয়, ঠিক ঠিকভাবে বেচা কেনা হয়। এইরূপ যখন সে প্রার্থনা করছে, এই মত অবস্থায় ধনী ব্যক্তির মনে পড়ে গেছে, এই আমি তো সেই মানি ব্যাগটা ফেলে এসেছি, তা এখন তো শুধু গেলে হবে না, পুলিশ নিয়ে যেতে হবে। তা বড়লোক মানুষ, সে পুলিশ নিয়ে গিয়েছে মন্দিরে, গিয়ে বলছে, এই আমার মানি ব্যাগটা কে নিয়েছে, আমার পার্স কে নিয়েছে বলো। নিয়ে তখনও সেই নাবিক ওখানে ভগবানের দরজার সামনে দাঁড়িয়ে প্রণাম করছে। তখন সেই নাবিক, এই ধনী ব্যক্তি পুলিশকে বলছে, এই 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 নিয়েছে নিশ্চয়ই, একে দুখা দিলেই একেবারে সঙ্গে সঙ্গে কি হবে না, ভেতর থেকে কথা বেরিয়ে আসবে। তা পয়সা যার পুলিশ তার। তা এখন পুলিশ তাকে হাত করা পরিয়ে নিয়ে যাচ্ছে, আর ডুপ্লিকেট ভগবান এতক্ষণ চুপ করেছিল, দেখছে সব। এবার চোখের সামনে এত বড় অন্যায় হয়ে যাচ্ছে, ও তো নেয়নি মানি ব্যাগটা। এবার তখন আর থাকতে পারিনি, সঙ্গে সঙ্গে একেবারে সিংহাসন থেকে জাম্প করেছে, বলছে এই পুলিশ শোনো শোনো শোনো, আমি ভগবান, আজকের জন্য ভগবান, তা আমি জানি ও মানি পার্সটা নেয়নি, কে নিয়েছে না ওই ঝুপড়ির মধ্যে ওই গরিব ব্যক্তিটি ও মানি পার্সটা নিয়েছে, ওর কাছে গেলে পেয়ে যাবে। তা তখন ওই নাবিককে ছেড়ে দিয়ে পুলিশ ওর কাছে গিয়ে মানি ব্যাগটা নিয়ে ধনী ব্যক্তিকে দিয়ে চলে গেছে। রাত্রিবেলা এবার এক্সচেঞ্জ হবে, আবার রিয়েল ভগবান গর্ভ মন্দিরে চলে আসবে, ডুপ্লিকেট ভগবান তখন সে আবার ফিরে যাচ্ছে। তা তখন ভগবান বলছেন এই তার ভক্তকে, এই তুমি আজকে কোনো কথা বলোনি তো, তোমায় যেমন যেমন ডিউটি দিয়েছিলাম তেমন তেমন করেছো তো? তা তখন সেই বলছে, হ্যাঁ প্রভু, আমি কোনো কথা বলিনি, কোনো কথা বলিনি, আমি চুপ করেই ছিলাম, কিন্তু এমন একটা অন্যায় হলো আমার সামনে, আর আমি মুখ বুজে থাকতে পারলাম, তখন আমি কথা বললাম। কি করেছো? তখন এক্সপ্লেন করলেন যে এই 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 ঘটেছে, এই এই করেছি। ভগবান বলছে, হায় কি করেছো? কারণ ভগবান তো তার সুপার ব্রেন, তার মাস্টার ব্রেন, তিনি কি প্ল্যানিং করছে আমরা জানি না। তখন ভগবান বলছেন, তুমি তো আজকে বিরাট অন্যায় করে ফেলেছো। তখন বলছে, প্রভু আমি কি অন্যায় করলাম? অন্যায় তো আমার সামনে হচ্ছিল, আমি সেটাকে হতে দিলাম না, আর আপনি বলছেন আমি অন্যায় করেছি। বলছে, হ্যাঁ তুমি আজকে বিরাট অন্যায় করেছো।
শুনতে চান কি অন্যায় করেছে? ভগবান এবার বলছেন, আমি প্রথম ধনী ব্যক্তিটিকে পাঠিয়েছিলাম, ওর দুদিন বাদে মৃত্যু, ও জীবনে একটাও ভালো কাজ করেনি, সেই জন্য ওর ওই মানি ব্যাগটা আমি এখানে ভুলিয়ে দিলাম যাতে ও রেখে যায়, কেউ গরিব মানুষ কেউ পেলে সে তার উপকার হবে, দুদিন বাদে তার মৃত্যু হবে, যমরাজের কাছে গিয়ে অন্তত বলতে পারবে একটা ভালো কাজ করেছি যমরাজ, অন্তত সে ক্ল্যারিফাই করতে পারবে নিজেকে যে আমি অন্তত একটা ভালো কাজ করেছি। তারপরে গরিব মানুষটিকে পাঠিয়েছিলাম, গরিব মানুষটি আজকে অত্যন্ত অনেক দিন ধরে খায়নি, অত্যন্ত ক্ষুধার্ত, সে যাতে ওই মানি পার্সটা পেয়ে তার আজকে খাবারটা জোটাতে পারে, তো সেই জন্য আমি তাকে আজকে ওখানে পাঠিয়েছিলাম। ওটা আমার প্ল্যান ছিল যাতে সে ওইটা নিয়ে গিয়ে খাবার কিনে খায়, ওর যাতে একটু পুণ্য হয়। হ্যাঁ ভগবান, এইটা তো বুঝলাম, আমি এই অবধি কিচ্ছু বলিনি ভগবান, কিন্তু যখন ওই নাবিক নেয়নি অথচ পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি তখন কথা বলেছি। বলছে নাবিক কি প্রার্থনা করেছিল? না ভগবান, নাবিক প্রার্থনা করেছিল যাতে আজকে ওর ব্যবসা বাণিজ্যটা ভালো হয়, সমুদ্রে যাচ্ছে নৌকা নিয়ে। বলছে হ্যাঁ ও আজকে প্রার্থনা করেছিল তো এটা, কিন্তু আমি তো জানি আজকে সমুদ্রে ঝড় উঠবে, ওর প্রাণ সংশয় হবে, সেই জন্য ওকে আজকে আমি জেলে পাঠিয়ে দিচ্ছিলাম যাতে ও সেফ থাকে সেখানে। আমার প্ল্যান ছিল, তুমি আমার সব প্ল্যানটাকে ভেস্তে দিলে। ক্লিয়ার? বুঝতে পারলেন কিছু? তাহলে আমরা আমাদের জাগতিক নিয়মে, আমাদের জাগতিক দৃষ্টিতে আমরা একরকম ভাবে ভাবি, আর ভগবান আরেক রকম আমাদের জন্য বেটার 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 ভেবে রেখেছেন। আমরা বুঝি না, আমরা রিয়েলাইজ করতে পারি না যে আমার জন্য তিনি সবসময়ের জন্য ভাবছেন। যে করে হরির চিন্তা, হরি করে তার চিন্তা। আমি শুধু চুপচাপ তার কথা চিন্তা করি, আর কিচ্ছুর প্রয়োজন নেই। তিনি আমার জন্য বৈকুণ্ঠে সব ব্যবস্থা করছেন, শুধু ফেথ প্রয়োজন, বিশ্বাস প্রয়োজন। আমাদের সেটা খালি টলে টলে যায়, আমরা বুঝতে পারি না যে ভগবান আমি কেন করতে পারছি না ওর মতো, ওকে দেখে কি হবে। আমি এটা খুব এক্সাম্পল দিই, আমি তো এখানেও রেন্ট আশ্রমে ছিলাম, এখনও রেন্ট আশ্রমে থাকি। তো যদি মনে করি আমার একটা বিরাট আশ্রম থাকতো, ভগবানের মন্দির থাকতো, তারপরে আমি সেবা কাজ করতাম, তারপরে আমি এই কাজ করতাম, অমুক কাজ করতাম, তাহলে ওই শুধু লোককে দেখানোই হতো।
ভগবান আজকে আমাকে কত কৃপা করেছেন, কত কৃপা করেছেন। এখন লোকে আমাকে ফ্লাইটে করে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। কত কৃপাময় তিনি, কত আমার জন্য ভালো ভেবেছেন, কত কি করছেন। কিন্তু আমরা যদি কমপ্লেন করি ভগবানের কাছে, ভগবান আমাকে কেন ওর মতো দিচ্ছ না, হে ভগবান আমাকে কেন ওর মতো না, আমাকে যা দিয়ে চাই আমি তাতেই হ্যাপি, আমি তাতেই খুশি। মা তো তাই বলছেন, বাবা সন্তোষের সমান ধন নেই।